প্রিন্টেড এই পেপারগুলির কথা তোমাদের কার মনে আছে? এটা দিয়ে ভাবছি আজকে একটা ইউজফুল পেপার ক্রাফট করব। এই জন্য প্রথমে কাগজে একটা কোনাকে এভাবে ভাঁজ করে বাড়তি অংশটাকে কেটে ফেলবো। এতে করে স্কোয়ার শেপের একটা কাগজ বের হবে, যেটার দুই পাশের মাঝ বরাবর আমি এরকম করে ভাঁজ করে নেব। তারপর একটা সাইডের ওপরের অংশকে এভাবে কোনাকুনি ভাঁজ করে নিচের অংশটাকে এভাবে ফোল্ড করব, আর এই কোনাগুলোকে আমি আঠার মাধ্যমে সেট করে নেব। দেন এটা অপোজিট পাশে আমি এভাবে অর্ধেক বরাবর ভাঁজ করে নিলে এই ভাঁজকৃত অংশটাকে গ্লুগানের সাহায্যে এভাবে সেট করে দিলে সুন্দর একটা কোন রেডি হয়ে যাবে। একইভাবে আমি মোট 6টা বানাই। তারপর একটার সাথে আরেকটাকে এভাবে গ্লুগানের সাহায্যে লাগিয়ে ফেলি। আর নিচের বেসের জন্য একটা মোটা কাগজকে এভাবে নিয়ে এটা নিচের অংশে গ্লুগান দিয়ে এটা চারপাশে বাড়তি কাগজটাকে কেটে ফেললে রেডি হয়ে যাবে কাগজ দিয়ে তৈরি পেন হোল্ডার। আর তোমরা চাইলে সাদা রঙের কাগজ দিয়েও এটা বানাতে পারো। তো কেমন ছিল আজকের এই ক্রাফট আইডিয়া অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।